আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাস হচ্ছে আমাদের চতুর্থ ক্লাস। আজকের Banking ও বিমা তথ্য আইন ও হিসাব নিয়ে আমাদের চতুর্থ ক্লাস আজকে। আসন অঙ্ক দেখা যাক। এর আগে যে নিয়মে অঙ্ক করেছি সেম ওই নিয়মেই অঙ্ক, একটু পরিবর্তন নাই, খালি হচ্ছে সংখ্যার পরিবর্তন আছে, যে টাকার যে মানগুলো আছে সেগুলো পরিবর্তন আছে, তাছাড়া আর কোনো পরিবর্তন নাই। তো আজকে আমরা প্রবলেম চার করব। এই যে হচ্ছে প্রবলেম চার, এটা হচ্ছে প্রবলেম চার। আচ্ছা, তাহলে প্রথমে দেওয়া আছে interest on loan, interest on fixed deposit. Interest on loan হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা, ইন্টারেস্ট অন ফিক্সড ডিপোজিট আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রেবিট অন বিল ডিসকাউন্টেড আছে পঞ্চাশ হাজার টাকা, কমিউনিকেশন রিসিভড ফ্রম কাস্টমার দশ হাজার টাকা, ইস্টাবলিশমেন্ট এক্সপেন্স দেড় লক্ষ টাকা, ডিসকাউন্ট অন বিল ডিসকাউন্টেড দুই লক্ষ টাকা, ইন্টারেস্ট অন ক্যাশ ক্রেডিট দুই লক্ষ বিশ হাজার টাকা, interest received for customer account বারো লক্ষ টাকা, রেন্ট অ্যান্ড ট্যাক্সেস পনেরো হাজার টাকা, ইন্টারেস্ট অন ওভারড্রাফট এক লক্ষ দশ হাজার টাকা, ডিসকাউন্ট অন এডিটর ফি চার হাজার টাকা, interest on savings bank deposit সত্তর হাজার টাকা, পোস্টেজ অ্যান্ড স্টেশনারি পঞ্চাশ পাঁচ হাজার টাকা, সানড্রি চার্জ দুই হাজার টাকা। আচ্ছা, এবার আসুন অঙ্কতে চলে যাই। তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে হচ্ছে ওয়ার্কিং করব। কয়টা ওয়ার্কিং? দুইটা ওয়ার্কিং। আমরা প্রথমে এখানে দাগায় নিব, তারপরে হচ্ছে অঙ্ক শুরু করব। প্রথমে হচ্ছে আমরা কি করব, এর আগের ক্লাসে করাইছিলাম, প্রথমে working calculation of interest income. তাহলে ক্যালকুলেশন অফ ইন্টারেস্ট ইনকাম কি, প্রথমে আমরা অঙ্কে দাগায় নিব। তাহলে ইন্টারেস্ট অন লোন কত? তিন লক্ষ দশ হাজার, ইন্টারেস্ট অন ক্যাশ ক্রেডিট দুই লক্ষ বিশ হাজার, interest receive for customer account বারো হাজার টাকা, ইন্টারেস্ট অন ওভারড্রাফট এক লক্ষ দশ হাজার টাকা। এই টোটালে যোগ করে হয় ছয় লক্ষ বাহান্ন হাজার টাকা। তাহলে আমাদের হলো ছয় লক্ষ বাহান্ন হাজার টাকা। এরপরে আমরা ওয়ার্কিং টু করব, calculation of interest paid on deposit and borrowing etcetera. এটা কি হবে? দুইটা এন্ট্রি হবে। আমরা এর আগে বলেছি দুইটা এন্ট্রি হবে, দুইটার বদলে তিনটা এন্ট্রি হবে না, দুইটা এন্ট্রি হবে। ইন্টারেস্ট অন ফিক্সড ডিপোজিট তিন লক্ষ পঞ্চাশ হাজার, interest on savings bank deposit সত্তর হাজার টাকা। আসলে এগুলো দেখাই, আমি আগেই দাগায় রেখেছি। এই যে হচ্ছে ইন্টারেস্ট অন লোন তিন লক্ষ দশ হাজার, এই যে ইন্টারেস্ট অন ফিক্সড ডিপোজিট তিন লক্ষ পঞ্চাশ হাজার। এই যে দেখো, এটা হচ্ছে ইনকাম, ইন্টারেস্ট ইনকামের ইন্টারেস্ট অন ক্যাশ credit interest receive for customer account, interest on overdraft, interest on savings bank deposit. প্রথমে তোমরা ওয়ার্কিংগুলো দাগায় নিবা, তারপরে অঙ্ক শুরু করবা, তাহলে কি হবে, ইজি হবে, খুব তাড়াতাড়ি অঙ্ক করা হবে, বারবার খুঁজতে হবে না। আচ্ছা, এবার আমরা অঙ্কতে যাই। প্রথমে আমরা কোম্পানির নাম দিব, তারপরে আমরা হচ্ছে ইনকাম স্টেটমেন্ট লিখব, তারপরে আমরা তারিখ দিব, এরপরে শুরু হবে। আচ্ছা, প্রথমে তাহলে অপারেটিং ইনকাম, আমাদের যে প্রথম ওয়ার্কিং ছিল সেই প্রথম ওয়ার্কিংয়ের নাম হচ্ছে ইন্টারেস্ট ইনকাম, ছয় লক্ষ বাহান্ন হাজার পেয়েছি, ছয় লক্ষ বাহান্ন হাজার। তারপরে less interest paid on deposit and borrowing, interest paid on deposit borrowing হচ্ছে আমাদের দুই নাম্বার ওয়ার্কিং। এই দুই নাম্বার ওয়ার্কিং হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা, এটা বাদ দিয়ে হবে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। এটার নাম হচ্ছে ইন্টারেস্ট নিট ইন্টারেস্ট ইনকাম। আচ্ছা, আমরা পরের পেজে যাই। আচ্ছা, তাহলে পরের পেজে আমরা চলে আসলাম। আচ্ছা, এখানে দেওয়া আছে কমিউনিকেশন এক্সচেঞ্জ অ্যান্ড ব্রোকারেজ। আচ্ছা, কমিউনিকেশন রিসিভড ফর কাস্টমার দশ হাজার টাকা, ডিসকাউন্ট অন বিল ডিসকাউন্ট দুই লক্ষ টাকা, এই দুটা যোগ করে হবে দুই লক্ষ দশ হাজার টাকা। এই দুই লক্ষ দশ হাজার আমরা যে আগে যে এন্ট্রিটা পেলাম, এই যে এখানে, এই যে এইখানে, এই যে দুই লক্ষ বত্রিশ হাজারের সাথে এই দুই লক্ষ দশ হাজার আমরা যোগ করব, তাহলে কত হবে, চার লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, তাহলে এটার নাম হচ্ছে টোটাল অপারেটিং ইনকাম। তারপরে আমরা চলে আসলাম নিচে, এটার নাম হচ্ছে লেস অপারেটিং ইনকাম। তাহলে কি দিব, বাদ বাকি যেগুলো এন্ট্রি থাকবে সেগুলো দিয়ে দিব। তাহলে রেন্ট অ্যান্ড ট্যাক্সেস কত, পনেরো হাজার টাকা, ইস্টাবলিশমেন্ট এক্সপেন্স দেড় লক্ষ টাকা, discount and addition editor fee চার হাজার টাকা, পোস্টেজ অ্যান্ড স্টেশনারি পাঁচ হাজার টাকা, সানড্রি চার্জ দুই হাজার টাকা। এই সবগুলো যোগ করে হলো এক লক্ষ ছিয়াত্তর হাজার। এই চার লক্ষ বিয়াল্লিশ হাজারের সাথে এক লক্ষ ছিয়াত্তর হাজার বাদ দিয়ে আমাদের উত্তর হবে দুই লক্ষ ছেষট্টি হাজার। এটার নাম হচ্ছে profit before provision against classified asset. Okay, তাহলে আমরা কি করব, শুরুতে আমরা হচ্ছে দুইটা ওয়ার্কিং করব। এই দুইটা ওয়ার্কিং নিয়ে বাদবাকি যে এন্ট্রি থাকবে দুই ভাগে ভাগ করব আমরা, communication communication exchange and brokerage R less operating income. বাদবাকি বাকি যেগুলো থাকবে সব মিলে আমরা যোগ বিয়োগ করে বসিয়ে দেবো। তাহলে আজকের ক্লাস এত দূরই, পরের ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।